দেখো এখানে যে অঙ্কটা দেওয়া আছে, এক ব্যাপারী টাকায় 20টি ও টাকায় 30টি দামে সমান সংখ্যক কমলালেবু কিনে সেগুলিকে একসঙ্গে টাকায় 25টি দামে বিক্রয় করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এই অঙ্কটা আমি তিন রকম পদ্ধতিতে সমাধান করে দেখিয়ে দেবো। তোমাদের যে পদ্ধতিটা সবচেয়ে সহজ মনে হবে তোমরা সেই পদ্ধতিতেই করবে। তো চলো প্রথমে বেসিক কনসেপ্টের সাহায্য করি, তারপর শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কীভাবে হবে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে কী করছে, টাকায় 20টি কিনছে, তাহলে 20টি কিনে ক টাকায় কিনে 1 টাকায়, একটা কিনে একের 20 টাকায়, পরে টাকায় 30টা কিনছে, তাহলে 30টি কিনে 1 টাকায়, একটি কিনে একের 30 টাকায়। তখন সমান সংখ্যক বলেছে, তাই এখানেও এক করেছি এখানেও এক করেছি, ঠিক আছে, সমান সংখ্যক বলেছে, তাহলে 1 প্লাস 1 দুটো কিনে, 1 প্লাস 1 দুটি কিনে ক টাকায়, এই একের 20 আর একের 30 যোগ হয়ে যাবে, একের 20 যুক্ত একের 30, তো 20 আর 30-এর লসাগু করলে হবে 60, 3 প্লাস 2 5/60 পাচ্ছি, মানে একের 12 টাকা, ঠিক আছে। তাহলে দুটো কিনছে একের 12 টাকায়, তাহলে একটা কিনবে ক টাকায়, একটা কিনে দুটো যদি একের 12 টাকায় কিনে, একটা কিনবে একের 24 টাকায়, দুইটা নিচে গুণ হয়ে যাবে 12-র সাথে, 12 দুগুণে 24, মানে একের 24 টাকায়। দুটো কিনছে একের 12 টাকায়, একটা কিনছে একের 24 টাকায়, তাহলে ক্রয় মূল্য পেলাম কত, একের 24 টাকা, ঠিক আছে, ক্রয় মূল্যটা আমরা পেয়ে গেলাম। এরপর আমরা বিক্রয় মূল্যটা বার করব। বিক্রয় মূল্যের সময় দেখো বলে দিচ্ছে টাকায় 25টি দামে বিক্রি করে, মানে 25টি বিক্রি করে ক টাকায়, 1 টাকায়, তাহলে একটি বিক্রি করে ক টাকায়, একের 25 টাকায়, তাহলে ক্রয় মূল্য কত, একের 24, বিক্রয় মূল্য কত, একের 25, ঠিক আছে। একটা কিনছে একের 24 টাকায়, আবার একটা বিক্রি করছে একের 25 টাকায়, ক্রয় মূল্য একের 24, বিক্রয় মূল্য একের 25। এরপর আমাদের লাভ হবে না ক্ষতি হবে? দেখো ভগ্নাংশ সংখ্যা যখন একের নিচে 1/25 ভগ্নাংশ সংখ্যা, 1/24 ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যার নিচে যেটা বেশি থাকবে সেটা পরিমাণে কম হবে, আর নিচে যেটা কম থাকবে সেটা বেশি হবে। তো একের 25-এর মধ্যে 25টা বেশি আছে 24-এর থেকে, মানে একের 25টার মান কম, একের 24-এর মান বেশি।
তো 1/24-এর মান যদি 1/25-এর থেকে বেশি হয়, মানে যদি বেশি টাকায় কিনে আর কম টাকায় বিক্রি করে, তাহলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? আমাদের ক্ষতি হবে। অতএব ক্ষতি 1/24 টাকায় কিনছে আর 1/25 টাকায় বিক্রি করছে, তাহলে ক্ষতির পরিমাণ কত হলো? 24 আর 25 হলো লসাগু করলে 600 পাবো, 24 25-এ, 25 24-এ, 1/600। ঠিক আছে, 1/600 টাকা। তো 1/600 টাকা আমাদের ক্ষতি হচ্ছে। এই ক্ষতিটা কার মধ্যে হচ্ছে? সবসময় ক্ষতি বা লাভ আমরা নির্ণয় করি ক্রয় মূল্যের উপর। তাহলে 1/24 টাকায় ক্ষতি হচ্ছে 1/600 টাকা, 1/24 টাকায় ক্ষতি হচ্ছে 1/600 টাকা। এক টাকায় ক্ষতি হবে কি 1/600 গুণিত 24 টাকা। আর আমাদের পার্সেন্টেজ বার করতে বলেছে, তো পার্সেন্টেজ বার করলে আমরা কতর মধ্যে নির্ণয় করব? 100-র মধ্যে। তাহলে 100 টাকায় ক্ষতি হবে, এখানে এটা 100 গুণ হয়ে যাবে গুণিত 100। এবারে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 6 4-এ, মানে 4% আমাদের ক্ষতি হচ্ছে। ক্ষতির পরিমাণ কত? 4%। আশা করি তোমরা বুঝে গেছো। এটা হলো বেসিক কনসেপ্টের সাহায্যে। এরপর চলো অন্যান্য শর্টকাট ট্রিক্সগুলো আমাদের শিখে নেওয়া যাক। চলো এই অঙ্কটা সেকেন্ড পদ্ধতিতে সমাধান করি। দেখো প্রথমে কি করছে, টাকায় 20টা কিনছে, এক টাকায় 20টা কিনছে। পরবর্তীকালে কী করছে, টাকায় 30টা কিনছে, এক টাকায় 30টা কিনছে। দিয়ে দেখো কোশ্চানে বলে দিয়ে আছে যদি সমান সংখ্যক কমলা লেবু কিনে, ঠিক আছে, সমান সংখ্যক কমলা লেবু কিনে মানে কি, এই টাকায় যেটা 20টা কিনছে সেটাও সমান কিনবে, আর টাকায় যেটা 30টা কিনবে সেটাও সমান কিনবে, ঠিক আছে। তো সমান যদি কিনে, তো আমি 20 আর 30-এর মধ্যে সমান করতে গেলে কীভাবে করব? দেখো 20 আর 30-এ লসাগু করো, কত হয়? 60। তো আমি ধরে নিচ্ছি টাকায় যেটা 20টা কিনছে সেটাও 60টা কিনছে, আর টাকায় যেটা 30টা কিনছে সেটাও 60টা কিনছে, ঠিক আছে। তো টাকায় যেটা 20টা কিনছে 60টা কিনতে ক টাকা খরচ হবে? 3 টাকা হয়ে গেল। আর টাকায় যেটা 30টা কিনছে সেটা 60টা কিনতে ক টাকা খরচ হবে? 2 টাকা, ঠিক আছে। তাহলে টাকায় যেটা 20টা কিনছে 60টা কিনছে 3 টাকায়, টাকায় যেটা 30টা কিনছে 60টা কিনছে 2 টাকায়, তাহলে 60 প্লাস 60 মানে 120টা কিনছে ক টাকায়? 120টা কিনে 120টা কিনে ক টাকায়? 3 প্লাস 2, এ 3 আর 2 5 টাকায়। বুঝে গেছে এতদূর পর্যন্ত? আশা করি বুঝে গেছো। এটাও 60টা কিনছে, এটাও মানে 20টা টাকায় যেটা 20টা কিনছে সেটাও 60টা কিনছে, আর টাকায় যেটা 30টা কিনছে সেটাও 60টা কিনছে। তাহলে 60 প্লাস 60 120টা কিনছে। এটা ক্ষেত্রে 3 টাকা খরচ হচ্ছে, এটা 2 টাকা খরচ হচ্ছে, মানে 5 টাকায় কিনে নিচ্ছে। এতদূর পর্যন্ত বুঝে গেছো? এটা ক্রয় মূল্যটা পেয়ে গেলাম 120 টাকা কিনে 5 টাকায়। এরপর দেখো প্রশ্নে বলে দিয়েছে টাকায় 25টি দামে বিক্রি করছে, ঠিক আছে? মানে কি টাকায় 25টি বিক্রি করে 1 টাকায়, তাহলে একটি বিক্রি করে 1-এর 25 টাকায়, আর আমরা এখানে 120টি কিনছে 5 টাকায়, তাহলে এখানেও 120 করতে হবে। তাহলে 120টা বিক্রি করে 1-এর 25 গুণিত 120, এটা কাটাকুটি করবো, 5 5-এ 5 দুগুণে 10, 5 4-এ 20, দেখো 24/5 পাচ্ছি, 24/5। তো 24/5টাকে আমরা যদি ক্যালকুলেশন করি কত পাবো? 5 4-এ 20, 40, 5 দশমিক হবে, 5 8-এ 40, 4.8 টাকা। তাহলে আমরা 120টা কিনছি 5 টাকায়, আবার 120টা বিক্রি করছি 4.8 টাকা, মানে 4.8 টাকা 80 পয়সায়, ঠিক আছে? তো আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? সহজেই বলে দেবে আমাদের ক্ষতি হচ্ছে, যেহেতু 5 টাকায় কিনে 4 টাকা 80 পয়সায় বিক্রি করছি, তাহলে আমাদের ক্ষতি হচ্ছে কত? ক্ষতি হচ্ছে কত? 5 বিযুক্ত 4.8 সমান 0.2 টাকা। এই 0.2 টাকা ক্ষতি কার উপর হবে? আমি কি বলেছি, লাভ বা ক্ষতি সবসময় আমরা ক্রয় মূল্যের উপর নির্ণয় করব। তাহলে আমাদের এই যে 5 টাকার উপর 0.2 টাকা ক্ষতি হচ্ছে, তো 5 টাকায় ক্ষতি হয়, 5 টাকায় ক্ষতি কত? 0.2 টাকা। তাহলে 1 টাকায় ক্ষতি 0.2 ডিভাইড বাই 5 টাকা। আর কত আমরা পার্সেন্টেজ বার করতে বলি, তাহলে 100 টাকায়, 100 টাকায় 0.2 গুণিত 100 বাই 5, তো 100কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 200 হবে, ডিভাইড বাই 5। এরপরে এক ঘর আগে দশমিক আছে, মানে শূন্যর আগে দশমিকটা বসবে, তো শূন্যটাও কেটে গেল, দশমিকটা উড়ে গেল, 5 4-এ তাহলে দেখো এটা 4% এখানেও বেরিয়ে গেল, ঠিক আছে। তো ক্ষতির পরিমাণ কত? 4%। আশা করি বুঝে গেছো। তো চলো এই অঙ্কটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করি। তো এই অঙ্কটা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে করতে গেলে কিভাবে করবে? দেখো শর্টকাট ট্রিক্সটা বলার আগে একটা কথা তোমাদেরকে বলতেই হবে যে এরকম যদি হাজারটা অঙ্ক হয় তো হাজারটা শর্টকাট ট্রিক্স হবে। তো এতগুলো ট্রিক্স সবাইকার মধ্যে মনে রাখা সম্ভব না হতে পারে, তার জন্য আমাদের চেষ্টা কী করতে হবে, যত কম সংখ্যক শর্টকাট ট্রিক্স মনে রেখে যত বেশি সংখ্যক অঙ্ক আমরা করতে পারবো। তো তার জন্য আমাদের কী করতে হবে, যোগ সূত্রটা খুঁজে বার করতে হবে, যে মিসিং লিঙ্ক যেটা বলি আমরা, মিসিং লিঙ্ক তোমরা আশা করি জীবনবিজ্ঞানে পড়েছো। তো সেরকম আমরা লিঙ্কটা খুঁজে বার করবো এদের মধ্যে। তো তোমাদের যখন আমি সময় কাজ চ্যাপ্টারটা পড়াচ্ছিলাম একটা সূত্র বলেছিলাম, রাম ও শ্যাম যখন একা একা থেকে একত্রে কাজ করবে বা নল ও চৌবাচ্চা দুটো নল যদি একসাথে খোলা থাকে কতক্ষণে পুরো চৌবাচ্চাটা খালি হবে, বা দুটো নল দিয়ে যে কোনো চৌবাচ্চা ভর্তি করা হয় পুরো চৌবাচ্চাটা কতক্ষণে ভর্তি হবে, সেক্ষেত্রে সূত্রটা কী বলেছিলাম? সূত্রটা ছিল X Y divide by X plus Y, এই সূত্রটাই তো বলেছিলাম, তাই না? তো এরপর আর একটু আগের দিকে যাও, যখন সময় দূরত্ব চ্যাপ্টারটা পড়াচ্ছিলাম তখন একটা সূত্র বলেছিলাম। কি সূত্রটা? যখন কলকাতা থেকে মধুপুর কোনো ট্রেন যাবে, আবার মধুপুর থেকে কলকাতা যখন ফিরে আসবে, যাতায়াতের গড় গতিবেগ কত, সেক্ষেত্রে একটা সূত্র তোমাদেরকে বলেছিলাম। এই সূত্রটার সাথে একটা কী হয়ে যাবে, জাস্ট উপরে একটা 2 যোগ করে দাও, তাহলে সেই সূত্রটা চলে এলো, মানে সেই অঙ্কটা হয়ে গেল। তো এই অঙ্কটা এই ক্ষেত্রেও কাজে লাগবে, মানে এই সূত্রটা এক্ষেত্রেও কাজে লাগবে। কিভাবে? দেখো এখানে আমাদের কটা রাশি দেওয়া আছে, 20 টাকায় টাকায় 20টি বা টাকায় 30টি কিনছে আর বিক্রি করছে টাকায় 25টি দামে, ঠিক আছে। তো এখানে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই মানে দুটো রাশি আছে, তো আমাদের তৃতীয় রাশিটা কাজ ব্যবহার করতে হবে। তো এক্স ওয়াই পরে কি আসে, জেড আসে, তো এখানেও সেরকম একটা জেড বসিয়ে দেবো, তাহলে এটা হয়ে গেল কি বিক্রয় মূল্যটা, আর এ দুটো হচ্ছে ক্রয় মূল্য, এ দুটো ক্রয় মূল্য আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। বাস এবার মানটা বসিয়ে দাও। আর একটু কাজ করতে হবে, এখানে জাস্ট একটা -1 করে দাও, জাস্ট একটা -1 করে দাও। এ দুটো ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, আর এখানে জাস্ট একটা -1 করে দিলাম। এরপর কি বলেছে, শতকরা বার করতে বলেছে। শতকরার জন্য কী করব, 100 দিয়ে পুরোটাকে গুণ করে দেবো, মানে 100-র মধ্যে কত হয়ে গেল। তো 2 তো এক্স মানে কত 20, ওয়াই মানে কত 30, জেড মানে কত 25। এক্স হচ্ছে 20 যুক্ত 30 বিযুক্ত 1, গুণিত 100। তো 2 গুণিত 20 গুণিত 30 25 গুণিত 50 বিযুক্ত 1, পুরোটা 100 দিয়ে গুণ, এটা কাটাকাটি করবো, 0 0 কেটে দাও, 5 4 4 দুগুণে 8, 8 3 24, 24 বাই 25 বিযুক্ত 1 গুণিত 100, ঠিক আছে। তো এটা করলে কত পাবো দেখো, মাইনাস 1-এর 25 পাচ্ছি গুণিত 100, 25 4-এ 4কে 1 দিয়ে মাইনাস 4 পাচ্ছি, মাইনাস 4%। তো এবার একটা কথা বলি, যখনই এটা আমাদের মানটা মাইনাসে আসবে, মাইনাসে এলে হবে ক্ষতি, ঠিক আছে। আর যদি এই মানটা, এই পুরোটার মানটা যদি আমাদের প্লাসে আসে, প্লাসে আসে তাহলে হবে লাভ, মাইনাসে আসে যদি তাহলে ক্ষতি হবে, প্লাসে আসে লাভ হবে। এখানে আমাদের মাইনাস এসেছে, মানে 4% ক্ষতি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝে গেছো। তো এই অঙ্কটা আমরা প্রথম বেসিক কনসেপ্টে সাহায্য করতে পারবো, 2 নম্বর যেটা লসাগুগুলো করছিলাম সেইভাবে করতে পারবো। আমি তোমাদেরকে 3 নম্বর পদ্ধতি শর্টকাট ট্রিক্সটা শিখিয়ে দেবো। তো শর্টকাট ট্রিক্সটা কীভাবে করবে, তো প্রথমে 2x হবে, 2x কত 5, y কত 6, ডিভাইড বাই z, z মানে কি 5 হবে, বিক্রয় করছে যেটা, x plus Y বিযুক্ত 1, এটা মানটা বার করব গুণিত 100%, ঠিক আছে। তো 2 গুণিত 5 গুণিত 6 ডিভাইড বাই 5 গুণিত 11 বিযুক্ত 1 গুণিত 100, এই পাঁচে পাঁচে কেটে গেল, 12 বাই 11 বিযুক্ত 1 গুণিত 100। তো এটা করলে কত হবে, 1 বাই 11 গুণিত 100 সমান কত হচ্ছে 9.111%। এখানে দেখো চিহ্নটা পজিটিভ আছে, মানে এই বিয়োগফলটা কত হচ্ছে 1 বাই 11 পেয়ে যাচ্ছি, মানে পজিটিভ আছে, মানে এটা লাভ হবে, ঠিক আছে, 9.111% লাভ হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা অঙ্ক দেওয়া রইল, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানাও, আর তোমাদের কোন পদ্ধতিটা সবচেয়ে বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, আর বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই শেয়ার করো।